৬০ হিজরি থেকে ৬৪ হিজরি, মাত্র ৩ বছরের শাসনকাল। তবুও ইসলামী ইতিহাসে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার নাম চিরস্থায়ীভাবে গেঁথে গেছে নির্মমতা, জুলুম ও ধর্মদ্রোহিতার প্রতীক হিসেবে। এই স্বল্প সময়ে তিনটি ভয়াবহ ও লোমহর্ষক ঘটনা ঘটে যা মুসলিম বিশ্বের ইতিহাসে চরম ক্ষতের সৃষ্টি করে। ৬১ হিজরি, কারবালা। ইসলামী খিলাফতের নামে বসে থাকা ইয়াজিদ যখন সকলের বাইয়াত আদায় করতে চায়, তখন একমাত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা স্পষ্টভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। তিনি মক্কা থেকে কুফা অভিমুখে যাত্রা করলেও কুফার প্রতিশ্রুতি ভঙ্গ করে ইয়াজিদের সেনারা তাঁকে কারবালার প্রান্তরে অবরুদ্ধ করে। ১০ মুহররম ৭২ জন সাথী ও পরিবারবর্গ সহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা নির্মমভাবে শহীদ হন। শিশুপুত্র আলী আসগরকে লক্ষ্য করে তীর ছোড়া হয়, পানি বন্ধ করা হয় ৩ দিন। এই ঘটনা কেবল রাজনৈতিক নয়, মানবিকতার ইতিহাসেও এক চরম কলঙ্ক। ওয়াকিয়ায়ে হাররাহ, মদিনা শহরে ৩ দিনের বর্বরতা। ৬৩ হিজরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় শহর মদিনা বিদ্রোহ করে ইয়াজিদদের বিরুদ্ধে। প্রতিক্রিয়ায় ইয়াজিদ সেনাপতি মুসলিম ইবনে উকবাকে পাঠিয়ে দেন। মদিনায় প্রবেশ করেই ৩ দিন ধরে হত্যাযজ্ঞ, লুটপাট, ধর্ষণ ও সাহাবীদের হত্যাকাণ্ড চালানো হয়। ইতিহাসবিদরা বলেন ১,০০০ কুমারী ধর্ষিত হন, ১০,০০০ মানুষ নিহত হন। সাহাবা ও তাবেঈদের রক্তে রঞ্জিত হয় আল মদিনাহ। কাবা শরীফে হামলা ও আগুন, ইসলামের পবিত্রতম ঘরে আক্রমণ। ওই একই বছর ইয়াজিদের বাহিনী এগিয়ে যায় মক্কার দিকে, যেখানে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাআলা ইয়াজিদের খিলাফত প্রত্যাখ্যান করেন। মক্কায় অবরোধ করে এবং কাবা শরীফে বললষ্টি ও তীর ছুঁড়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। ইসলামের পবিত্রতম স্থান বাইতুল্লাহ আংশিক পুড়ে যায়, কাবার গিলাফ পুড়ে ছাই হয়, কাবা ক্ষতিগ্রস্ত হয়। এমন জঘন্য ঘটনা ইতিহাসে আর কখনো ঘটেনি। ইয়াজিদের খিলাফত ইতিহাসে ত্রাস, রক্ত ও বিশ্বাসঘাতকতার সমার্থক হয়ে আছে। এই তিনটি ঘটনার জন্যই আজও মুসলিম বিশ্বে তার নাম উচ্চারণে ধিক্কার ও ঘৃণা প্রকাশ করা হয়।
ইসলাম বাঁচল হুসাইনের রক্তে, ধ্বংসের পথে যাত্রা শুরু হলো ইয়াজিদের সিংহাসন চড়ার মধ্য দিয়ে। news desk, সংযুক্ত।